সাবধান বৃশ্চিক রাশি, সেপ্টেম্বর মাসে আপনার সামনে খুলতে চলেছে একটা অভূতপূর্ব লাভের দরজা, কিন্তু সঙ্গে থাকছে এক রহস্যময় চুক্তির ফাঁদ। তেরো তারিখে মঙ্গল একাদশ ঘরে, আপনি পাবেন শক্তি, যোগাযোগ আর উচ্চাকাঙ্ক্ষার পূর্ণ সাপোর্ট। কিন্তু পনেরো তারিখে শুক্র আর কেতু মিলে দশম ঘরে career এ আনতে পারে হঠাৎ পরিবর্তন, প্রমোশন নাকি পদত্যাগ। আর তার সাথে রবি যখন সতেরো তারিখে প্রবেশ করবে আপনার লাভ ঘরে, আপনি আলোয় আসবেন ঠিকই, তবে অহংকারে যেন সম্পর্কের সেতু না ভাঙে। একুশ তারিখ মহালয়া, দেবীপক্ষের শুরু, পুজোর উৎসব, কিন্তু বৃহস্পতি অষ্টম ঘরে বলছে গভীর থাকছে কিছু গোপন মোড়, জানা বুঝে এগোলে বিপদ কিন্তু অনিবার্য। আর শনি পঞ্চম ঘরে ভালোবাসার সন্তানের বিষয়ে চিন্তা করে সিদ্ধান্ত নিন, নালে উৎসব শেষে কিন্তু মন খারাপ হতে পারে। আর সেই সাথে আপনার লাকি রং, লাকি মন্ত্র এবং লাকি মহা উপায় জেনে নিন। নিচে ডেসক্রিপশানে যান, ক্লিক করুন, আপনার জন্য পুরো ভিডিও রয়েছে সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফলের পূর্ণ ভিডিও, সেটা দেখুন। সেই সাথে Astronama Achariya Debdutta চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন। আর তার সাথে আপনি লিখে জানান যে আপনার জীবনের গেম চেঞ্জার কি কারণে হতে চলেছে। যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে যারা বিজেতা হবেন তাদের জন্য থাকছে পুজোর মাসে আমার তরফ থেকে বিশেষ উপহার।